মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর ট্রাস্ট পোর্ট ডিরেক্টর অফিসাররা পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে বারাসাত হৃদয়পুর বাজারে এসে দরদামের পর্যবেক্ষণ করলেন। অগ্নিমূল্য বাজার দর নিয়ে জিজ্ঞাসাবাদ করলেন বিক্রেতাদের। ক্রেতারা বলেছেন, তাদের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে অগ্নিমূল্য বাজার দরের জন্য। আরও আগে এই পদক্ষেপ নিলে তারা খুশি হতেন।
বাজারে আপনারা সার্ভে করতে এসেছেন, হ্যাঁ, তো এতদিন কোথায় বসেছিলেন? এতদিন কোথায় বসেছিলেন? যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলল তখন একটু সুরসুরি দিয়ে নাড়াচাড়া করে উঠে বসলেন। এর আগে বাজারের হাল তো একই ছিল। আজ তিন মাস ধরে হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা আমরা আলু খাচ্ছি। ওই তখন তো কেউ দেখতে আসেননি। নিম্ন মধ্যবিত্তের নাভিশ্বাস ছুটে যাচ্ছে। এখন পুলিশ নিয়ে ঘোরাফেরা করছেন, হ্যাঁ, যে বিরাট আমরা কিছু কাজ করছি। আরে মহাজনদের ধরুন, যারা আলু চেপে রেখেছে, যারা কোল্ড স্টোরে রেখেছে, কেন ছাড়াতে পারছে না মুখ্যমন্ত্রী? আমি নিজে তৃণমূল করি, আমি বলছি
অথচ উনি বলার পরে নড়ছে, এটা কি হয়ে গেছে?
নড়ছে। হ্যাঁ, কেন তার আগে এই দপ্তরগুলো কি করছে? তাহলে দপ্তরগুলো তুলে দিই, অনেক টাকা বাঁচবে রাজ্য সরকারে।
গুদামজাত করে দাম বাড়ানো আর
গুদামজাত করে রাখছে আর বাড়াচ্ছে, আর বলছে তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে দু টাকা কমিয়ে বত্রিশ টাকা।
এখন সুবিধা হয়েছে, সব কোল্ড স্টোরেজে সমস্ত চলে যাচ্ছে।
আহা, কত সুন্দর দাম কমালো বলুন তো, পাঁচ টাকাও কমাতে পারলো না। তাহলে এই মজুদদারদের ধরার দায়িত্ব কার? স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী। তাহলে ধরুক। এই জন্যেই দলটার এত বদনাম।
এটা কি বাস্তবে কি লোক দেখানো আজকের বিষয় যেটা ঘটলো?
একদম লোক দেখানো, একদম লোক দেখানো। কোন জায়গায় কালকে মার্কেটিং মার্কেটিং ম্যানেজার বা মার্কেটিংয়ের সদস্য বলুন, টিভিতে বসেছিল, যে ভাষায় তিনি উদ্ধত্তের মতন কথা বলছিলেন, কোনো ছোট লোকেও বলে না। আমি ভাষা ব্যবহার করতে পারছি না।
দুর্ভাগ্য নাকি?
হ্যাঁ, সব কমে গেছে। শশা একশো টাকা, হ্যাঁ, কালকে সকালেও পঁচাশি টাকা কিনেছি। কোথায় দাম কমলো বলুন আপনি? দাম তো কমেনি। অতএব দাম কমাতে গেলে রুটটাকে আপনাকে ধরতে হবে। মহাজন ফোড়ে, এই যে মার্কেটে বিভিন্ন হাটে যে ফোড়ে রাজ চলছে, সেই রাজ কমাতে না পারলে সবজির দাম কমাতে কারো ক্ষমতা নেই।
সরকার তো নিজে এগুলো কিনে তারপরে রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারে, কৃষক থেকে সরাসরি কিনে, একজন বলছিল।
হ্যাঁ, করতে পারে, কিন্তু সরকারের সরকারের সরকার কৃষি থেকে কিনতে পারে, কিন্তু সেখানে কিনতে গেলেও তো ঘবলা, আমি কত খাবো, ইয়ে হয় না দাদা।
তাহলে সরকার কি ব্যর্থ বলতে চাইছেন?
সরকার এই প্রশাসনিক দিক দিয়ে ব্যর্থ।
এমনি ডিপার্টমেন্ট থেকে মুখ্যমন্ত্রী মিটিং করার পরে এসব ডিপার্টমেন্ট সক্রিয় হয়ে উঠেছে। এমনি hridaypur বাজারে বারাসাতের থেকে একটু দাম বেশি। বারাসাতের বাজারে প্রচুর খদ্দের, ওরা পঞ্চাশ কেজি বিক্রি করে, লাভ কম করে, আর এখানে বিক্রি হয় পনেরো কেজি, সমান লাভ রাখতে হবে, তাই ওদের একটু দাম বেশি। যদিও এটা ঠিক করা ঠিক না, উচিত না, হৃদয়পুরের দামটা বরাবরই বেশি। কিন্তু আমার মূল প্রশ্ন হচ্ছে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট বলুন, পুলিশ বলুন, যা কাজ করছে এতে এরা কি করে দাম কমাবে? এরা যেখান থেকে মালটা কিনছে সেখানেই দাম বেশি। আসলে চাষিদের থেকে মালটা যারা সরকার যদি না কেনে, না কিনে যদি বাজারে সরবরাহ করে, তাহলে দামটা একটা রিজনেবল থাকবে। মাঝখানেই অসংখ্য ফোড়ে দালাল, তারাই তো এই টাকাটা খেয়ে নিচ্ছে, ফলে জিনিসের দাম বাড়ছে।
তাহলে সরকারের উচিত কি?
ফলে সরকারের উচিত সরাসরি কৃষকরা যাতে ফসলের ন্যায্য দাম পায়, সেই দাম দিয়ে সরকার কিনে স্টোর করবে, করে বাজার যারা বাজার যারা বাজারে যারা বিক্রি করে সেই ব্যবসায়ীদের ওরা সরকার দিয়ে দেবে, একটা নির্দিষ্ট দামে দেবে, তারপর ওরা লাভ করুক, এই দামের বেশি বার বিক্রি করা যাবে না। পলিসিটা এটা হওয়া উচিত। হঠাৎ করে এই ছোট্ট যার পনেরো কেজি কুড়ি কেজি পঁচিশ কেজি আলু বিক্রি করে তাকে এসে চমকানোর কোনো মানে হয় না, কারণ মূল বাজারে তো ওই ফোড়েরা দাম বাড়িয়ে রেখেছে। এটা হলো মূল বিষয়। সরকার এসব লোক দেখানো কাজ করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। মূল কাজটা হচ্ছে চাষিদের থেকে সরকারকে মালটা কিনতে হবে, কিনে যেমন রেশন দেয় সরকার, মাল সাপ্লাই করে, এটা যদি কিছুদিনের জন্য সরকার এটা করে তাহলে মাঝখানের পড়েগুলো একটু ঠান্ডা হবে, এই নোংরামিটা করতে পারবে না। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। চলে গেছে, চাঁদা ফাঁদা দিতে হয়েছে, তাই দাম বাড়াচ্ছে। মূল বিষয়টা হচ্ছে সরকার যদি নিজে উদ্যোগ গ্রহণ না করে তাহলে হবে না। চাষিরাও ন্যায্য দামটা পাবে, আবার খদ্দের, আমরা যারা সাধারণ খদ্দের, আমরাও একটু রিজনেবল দামে আমরা কিনতে পারবো। কিন্তু পুলিশ আসবে, পুলিশ ঘুরে যাবে, কিন্তু মূল জায়গা যেখানে সকালবেলায় বারাসাতের যে বাজারটা বসে, মেন যে বাজার, পাইকারি বাজার, সেখানে পুলিশ গিয়ে ধরছে না কেন যে তুমি এত দামে বিক্রি করছো না, করছো কেন? আসলে ফোড়েরা নিয়ে যাচ্ছে। মূল বিষয়টা হলো এটা। এইভাবে নিয়ন্ত্রণ হয় না, এইভাবে নিয়ন্ত্রণ করা যায় না।
আমি এখানে করি না বাজারে, আজকে ওনারা এসেছিল, আমি করলাম।
কেন এই বাজারে বাজার করেন না কেন?
পৃথিবীর মধ্যে বাজার মাসের দাম বেশি পৃথিবীর মধ্যে।
এই বাজারে আজকে
হ্যাঁ, গিনিস বুকের নাম উঠবে ওই বাজারে।
কত করে পেঁয়াজ যাচ্ছে?
পঞ্চাশ টাকা করে বেচে।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আর ইয়ে লঙ্কা
লঙ্কা পনেরো ষোলো টাকা বেচে।
এই বাজারে বাজার করে না কারণটা কি?
ঘের নাই, দাম বেশি বললে।
মানে দাম মানে
ওনারা আজকে যদি বেরিয়ে যাক, দেখো একটু কী হয়,
আধ ঘন্টা ঘুরতে দেখলাম।
দেখো না কি হয়।
সিদ্ধেশ্বরী আমাকে দেয় যেটা আলু আজকে তোমার বিক্রি করছে এখন আমি তিরিশ টাকা কেজি, একটু তলা ছোটোটা পড়ে গেছে ওই জন্য।
কেজি তিরিশ টাকা কেজি। পটল,
পটল বেচছি পঞ্চাশ,
আলু চন্দ্রমুখী কত আর জ্যোতি কত?
চন্দ্রমুখী তোমার চল্লিশ টাকা কিলো খুচরো বিক্রি করছি।
লঙ্কা
লঙ্কা পনেরো টাকা শো, বারো টাকা শো, বারো টাকা শো,
পনেরো টাকা শো না বারো টাকা শো? একবার পনেরো টাকা শো বলছেন,
পনেরো টাকা সব বেরিয়ে গেছে মুখ দিয়ে। বারো টাকা শো, নব্বই টাকা কিলো বারো টাকা শো বেচছি, ভুল করে বেশি বেশি।
ওটাই বিক্রি করছেন নাকি? ঢেঁড়স,
ঢ্যাঁড়স বেচছি চল্লিশ টাকা কিলো, পাঁচশো কুড়ি।
পটল,
পটল পঞ্চাশ টাকা কিলো, টমেটো বেচছি আশি টাকা কিলো,
টমেটো,
বেগুন।
বেগুন, চাল কুমড়ো।
বেগুন বেচছি আশি টাকা কিলো, চাল কুমড়ো কুড়ি টাকা পিস।